হোয়াইট হাউস সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একাধিক বিশ্বনেতার সঙ্গে সাক্ষাৎকারের ছবি প্রকাশ করলে ফুটবল ভক্তদের চোখে পড়ে এক অদ্ভুত জিনিস। ওভাল অফিসে প্রদর্শিত হচ্ছে ফিফা কাপ বিশ্বকাপ ট্রফি। গত জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামের ফাইনালে পিএসজিকে হারিয়ে ট্রফিটি জেতে চেলসি। এরপর থেকেই প্রশ্ন ওঠে, কেন ট্রফিটি এখন হোয়াইট হাউসে? ট্রাম্প নিজেই এক সাক্ষাৎকারে জানান, টুর্নামেন্টের যুক্তরাষ্ট্রের আয়োজনের স্বীকৃতিস্বরূপ তাকে বলা হয় ট্রফিটি রেখে দেওয়ার জন্য। তার ভাষায়, আমি বললাম ট্রফি কবে নিয়ে যাবেন? তারা বলল কখনো না, এটা আপনি চিরদিনের জন্য রাখতে পারেন, আমরা নতুন একটা বানাচ্ছি। তবে ফিফার ব্যাখ্যা অনুযায়ী আসলে তিনটি আলাদা ট্রফি রয়েছে। মূল ট্রফি ফিফার সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখে সংরক্ষিত। একটি রেপ্লিকা চেলসির কাছে আছে, যা তারা মিলানের বিপক্ষে প্রীতি ম্যাচে প্রদর্শন করেছে। আরেকটি সংস্করণ বর্তমানে ওভাল অফিসে রাখা হয়েছে যুক্তরাষ্ট্রকে 2025 আয়োজক হিসাবে স্বীকৃতি জানাতে। টুর্নামেন্টের আয়োজকরা বিশ্বের সবচেয়ে সফল ক্লাব প্রতিযোগিতা বললেও দর্শক উপস্থিতি ছিল হতাশাজনক। পুরো আসরে এক মিলিয়নের বেশি আসন ফাঁকা ছিল। এছাড়া আবহাওয়া ও মাঠের মান নিয়েও প্রশ্ন ছিল। 2026 সালে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো যৌথভাবে পুরুষদের ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।